বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি বানিয়েছি বেগুন দিয়ে বেগুনের লাজানিয়া। তো এই লাজানিয়া রেসিপি আমি কীভাবে বানালাম সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। আমি আজ তো একটা বেগুন দিয়ে বেগুনের লাজানিয়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। বিশ্বাস করো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি তো কখনো এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করি নাই, তো এই প্রথম রেসিপিটা শেয়ার করছি, অনেক ভালো হয়েছে। তো এখানে আমি একটা আস্ত বেগুন নিয়েছি, আস্ত বেগুনকে আমি পাঁচ পিস করেছি, তারপরে খুব সুন্দর করে ভেজেছি, তারপরে তৈরি করে ফেললাম বেগুনের লাজানিয়া রেসিপি। তোমরা কারা কারা এই রেসিপিটি খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা এখনও খাও নাই প্লিজ একবার খাবে, দেখবে ভীষণ ভালো লাগে। এই রেসিপি হলে কিন্তু কোনো মাছ মাংস আর কেউ বায়না করবে না, এই রেসিপি দিয়ে পুরোটা ভাত খেয়ে নেবে, এতটা মজা হয়েছে কি বলবো তোমাদের, তোমরা না খেলে তো বুঝতেই পারবে না। অবশ্যই একবার খাবে তাহলে কিন্তু সবটা বুঝতে পারবে। তো চলো দেখো, এত বকবক করে লাভ নাই, বেশি বকবক করে ফেলাইছি। তো দেখো এই লাজানিয়া রেসিপিটা আমি কীভাবে তোমাদের সাথে শেয়ার করব সেই ভিডিও তোমাদের সাথে তুলে ধরলাম। তো পুরোটা ভিডিও দেখবে কিন্তু একটা লাইক দিয়ে। তো এই দেখো এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি, তোমরা চাইলেও ছোট সাইজের বেগুনটা করতে পারো, যেহেতু আমার কাছে বড় সাইজের বেগুনটা করলে কি জিনিসটা সুন্দর দেখায়, যেহেতু আমি লাজানিয়া রেসিপি বানাবো এজন্য বড় একটা লেবু নিয়ে সরি লেবু না বড় একটা বেগুন নিয়েছি। তো এই বেগুনটা আমি খুব সুন্দর করে অফ ক্যামেরা ভালো করে কেটে নিব, তারপরে সব ময় মশলা দিয়ে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার পরে, আধা ঘন্টা পর তা খুব সুন্দর করে ভাজবো। তো তোমরা দেখো ভিডিওটা, আজকের রেসিপিটা কিন্তু খুবই মজাদার, খুবই ভালো লেগেছে আমার কাছে। যেহেতু আমার কাছে ভালো লেগেছে আমি আশা করি তোমাদের কাছেও এই রেসিপিটা ভালো লাগবে। অবশ্যই একবার বাসায় ট্রাই করবে, বাচ্চাদের খাবে। এটা যদি কোনো মেহমান আসে, যদি মেহমানের সাথে আর কি মেহমানদের যদি এটা বানিয়ে দাও তাহলে কিন্তু মেহমান একবার খুশি হয়ে যাবে। এটা কিন্তু পোলাওর সাথে খাওয়া যাবে, রুটির সাথে খাওয়া যাবে, ভাতের সাথে খাওয়া যাবে, আর কি সবটার সাথে খাওয়া যাবে। এই লাজানিয়া রেসিপি এত ভালো লাগে কি বলবো তোমাদের। তো এই দেখো এখন বেগুনটাকে আমি অফ ক্যামেরা কেটে নিব। তো এই দেখো বেগুনটা আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, এখন ধুয়ে নিয়ে এসেছি। তারপরে এই যে একটুখানি আর কি দাগ ছিল, এই জন্য দাগটা চামচ দিয়ে আমি উঠায় ফেলাইছি, এই যে মাঝখানে গদ্দ হয়ে গেছে। তারপরে এখন আমি বেগুনের গায়ে সব হলদি মরিচ কী কী মশলা অ্যাড করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। শুধু ঘরে থাকা উপকরণ দিয়ে এখন দিয়ে দিলাম দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর কোনো ময় মশলা অ্যাড করব না। তোমরা চাইলে অ্যাড করতে পারো, কিন্তু এত ময় মশলা দেওয়া লাগবে না। তারপরে আর কি গায়ে হলুদ যেমন দেয় তেমন করে বেগুনের গায়ে গায়ে হলুদের মতো মাখিয়ে নেবে। মনে করবে যে আজকে বেগুনের গায়ে হলুদ, এভাবে মাখিয়ে তারপরে খুব সুন্দর করে রেস্টে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর আবার চলে আসবো। তোমরা অবশ্যই এই বাসায় এই রেসিপিটা বাসায় ট্রাই করবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি খুব সুন্দর করে আলতোভাবে বেগুনের গায়ে হলদি মরিচ সব মাখিয়ে নিতেছি। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছে, এত মজার রেসিপি কখনো খাওয়া হয় নাই, এই প্রথম খাবো। যেহেতু এই প্রথম বানাইতাছি তো এই প্রথম খাবো। তো এখানে আমি পাঁচটা বেগুনে পাঁচটা হয়েছে, এই পাঁচটা ভাজতেই আমার অনেক সময় লেগেছিলো, যেহেতু বেগুন ভাজতে কিন্তু অনেক সময় লাগে, কেননা হাই হিটে বেগুন ভাজলে বেগুন পুড়ে যায়, খেতে ভালো লাগে না। আর আর কি মাঝারি অবস্থা থাকবে সেই অবস্থায় বেগুন ভাজতে হবে। চুলার আঁচ একবারে মাঝারি অবস্থায় রেখে তারপরে বেগুন ভাজবে, দেখবে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখন খুব সুন্দর করে বেগুনের গায়ে গায়ে হলুদ দিতেছি, তারপরে রেখে দিব রেস্টে আধা ঘন্টার পর। আধা ঘন্টা পরে আবার চলে আসবো। প্লিজ আমার সাথে থাকো। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দিও না, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই কমেন্টে বলবে আজকের লাজানিয়া রেসিপিটি কেমন হয়েছে। খুব সুন্দর করে মনস্যকে মাখায় নিতেছি, কোনো কাম কাজ নাই, কী করবো আজেরা বসে আছি, তাই ভাবলাম বেগুনের গায়ে হলুদ দিয়ে দিই। তো খুব সুন্দর করে হলুদ মরিচ দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ঝাল ঝাল করে বানাবো। তো দেখো শুধু রেসিপিটা মনে অনেক কষ্ট, সেটা আর কি প্রকাশ করতে চাইতেছি না। খুব সুন্দর করে মাখতাছি, তোমরাও এভাবে মাখবে, তারপর রেখে দিবে আধা ঘন্টার পরে। তো এই দেখো প্রত্যেকটা বেগুনের কলম খুব সুন্দর করে আমি মেখেছি, আর দেখছো কি সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগতাছে। তো এখন এই যে চুলায় বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। তো এখানে আর কি ফ্রাই প্যানটা আগে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়েছে, এখন সবগুলো বেগুন দিয়ে দিবে একটা একটা করে। এই জন্য আমি একটা বড় ফ্রাই প্যান নিয়েছি, তোমরা অবশ্যই বড় ফ্রাই প্যান নিয়ে বড় ফ্রাই প্যানে সবগুলো বেগুন দিলে সবগুলো বেগুন একসাথে ভাজা হয়ে যাবে, তোমাদের ঝামেলাও কম হবে আর সময়ের অপচয় হবে না, সময় কিন্তু অনেক বেঁচে যাবে। তো আমি এখন সবগুলো আস্তে আস্তে সবগুলো দিয়ে দিব। তো আমি সাইড করে নিতেছি, আমি চাইতেছি একটা ফ্রাই প্যানে সবগুলো বেগুন আমি ভাজবো। আমার ছেলে মেয়ে তো খুব মজা করে খেয়েছে, বলতেছে আম্মু আরেকবার বাসায় বানাবা। আমি বলছিলাম হ্যাঁ আরেকবার বানাবো, খেতে কিন্তু ভীষণ ভাল লাগে। তো এই রেসিপিটা কিন্তু অনেক টেস্টি, অনেক মজা হয়। তো বাকি উপকরণগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। তো হলদি মরিচ ছিল সেটাও দিয়ে দিলাম। তো দেখো তোমরা শুধু দেখো ভিডিওটা, আজকের রেসিপিটা কি যে মজাদার হয়েছে তোমাদের কি বলবো। তো এখন আমি এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ আর কি উল্টা দিতেছি। তো এই কাজটা খুব সাবধানে করব, নাহলে বেগুনগুলো কিন্তু ভেঙে যাবে। তো এক হাতে ক্যামেরা এক হাতে আর কি ভিডিও করতেছি, এজন্য একটু সমস্যা হইতাছে। তো ভিডিওর আর কি স্ট্যান্ডটা ওইটা দিলে খালি ঠাস ঠুস করে পড়ে যায়, এজন্য ভাবতাছি আর নিজে হাতেই এগুলো করব। তো দেখো শুধু রেসিপিটা, আর অবশ্যই কমেন্টে বলবে কেমন হয়েছে। তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমি অনেক খুশি হব, তো অবশ্যই কমেন্টসে বলবে। তো দেখো বেগুনগুলো কিন্তু খুব লাল লাল করে ঝাল ঝাল করে ভেজে নিব। তো এই দেখো আমার প্রত্যেকটা বেগুন ভেজা ভাজা হয়ে গেছে, এখন বেগুনগুলো তুলে নিব।
আর অবশ্যই একটু তেল বেশি দিবে, তেল না বেশি দিলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। যেহেতু বেগুন ভাজতে কিন্তু ভীষণ তেল লাগে, এই তেলগুলো পরে আবার অন্য কোনো রেসিপি রান্না করে ফেলবো, একটুও তেল অপচয় হবে না। তো তেল বেশি দিলে একটু ভাজা পোড়া জিনিস তেল বেশি দিলে খুব সুন্দর ভাজা হয়। তো এই দেখো কি সুন্দর লাল লাল ঝাল ঝাল করে ভাজা নিয়েছি। তো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, আর খেতে যে কত ভালো হয়েছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। একটা কথা বলতেছি যে এই বেগুনের সাথে কিন্তু মরিচ পোড়া আর কি মরিচ ভাজলে কিন্তু আর বেশি ভালো লাগবে। আমি তো ভুলে গেছিলাম, পরে আমার মন হয়েছে আল্লাহ আমি দি মরিচ ভাজলাম না। তো এই দেখো এই যে এখন ভাজা হয়ে গেছে, এখন সবগুলো বেগুন আমি খুব সুন্দর করে নামিয়ে নিব। আর দেখছো কি সুন্দর হয়েছে, আর কি আস্তে আস্তে বেগুন এক পিস খেলে মনটা ভরে যাবে। তো এই দেখো কি সুন্দর করে ভাজতেছি লাল লাল করে। তো চুলার আওয়াজটা আঁচটা আমি কমিয়ে দিয়েছি। তো পাঁচটা বেগুন ভাজা হয়ে গেছে। তো এখন গরম ভাতের সাথে খাবো। তো এখন তো আমি সকালে ভাজতেছি, এটা খাবো দুপুরে। তো পাঁচ পিস ভেজে নিয়েছি, একটা বেগুনে পাঁচ পিস হয়েছে, বেশি হয় নাই। তো এই দেখো খুব সুন্দর করে দেখছো কতগুলো তেল রয়েছে, এই তেলগুলো পরে আমি কোনো কালকে আর কি কোনো রান্না করে ফেলবো, একটু তেল আর কি ফেলে দেবো না, কেননা এই তেলগুলো অনেক ভালো। তো এই দেখো কোনো কিছু অপচয় করা ঠিক না, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো হয়ে গেছে আমার বেগুনের লাজানিয়া রেসিপি ভাজা। দেখছো কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে, তো ভীষণ ভালো লাগতেছে। আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে। দেখছো কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। তো আর কি সবাই কিন্তু হাসি মুখে খেয়ে নেবে এই রেসিপি পেলে, কিন্তু আর কিছু চাইবে না। লাল লাল করে ভেজে নিয়েছি। তো একটা রয়েছে, তো একটাও ভাজে নেব, তারপরে উঠে ফাল ফেলবো। তো এই দেখো ভেজে নিয়েছি। তো এখন এটাও ভাজা হয়ে গেছে। আর দেখছো কালারটা কি সুন্দর হয়েছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো, আমার আমার পরিবারের জন্য দোয়া করবে। তোমাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।